জীবন পরিচালনার জন্য আসলে কতটুকু অর্থের প্রয়োজন? এই যে মানুষ আমরা প্রতিনিয়ত প্রতিদিন এত অর্থের পেছনে ছুটছি, এই অর্থের পেছনে ছুটতে ছুটতে আসলে আমরা জীবনের আসল সৌন্দর্যটাকে হারিয়ে ফেলছি না তো? আমাদের প্রিয় মানুষগুলোকে হারিয়ে ফেলছি না তো? তাদেরকে ভুলে যাচ্ছি না তো? এগুলো আসলে চিন্তার বিষয়। অর্থ অনর্থের মূল যেন না হয়ে দাঁড়ায় আমাদের জন্য। অর্থ প্রয়োজন আছে, প্রয়োজনের জন্যই কিন্তু আমরা অর্থ উপার্জন করি, ভালো খাবারের জন্য, ভালো বাসস্থানের জন্য, আমাদের মৌলিক চাহিদাগুলো মেটানোর জন্য। কিন্তু কিছু কিছু মানুষ অর্থের নেশায় এতটাই মত্ত হয়ে যায়, এতটাই মাতাল হয়ে যায় যে জীবনের সবকিছু তাদের কাছে তখন গুরুত্বহীন হয়ে পড়ে, শুধু অর্থটাই গুরুত্বপূর্ণ হয়ে যায়। এবং এই অর্থ শুধু তারা উপার্জনই করে যায়, তা কিন্তু না নিজের জন্য খরচ করতে পারে, না অন্যদের জন্য খরচ করতে পারে। তারা আস্তে আস্তে অর্থের নেশায় পাগল হয়ে সবকিছু হারিয়ে ফেলে জীবনের। জীবনের সব সৌন্দর্য তাদের কাছে গৌণ মনে হয়, শুধু অর্থ উপার্জন ছাড়া। তো এরকম একজন মানুষের সাথেই পরিচয় হয়েছে আমার একটা বই পড়ে। আমাদের অর্থ কিন্তু আমাদের জন্যই না, এই অর্থের মধ্যে কিন্তু দরিদ্রের হক আছে, আমাদের আত্মীয়দের হক আছে। তো এই অর্থ কিন্তু আমাদেরকে ভালো কাজে লাগাতে হবে। আমরা যে উপার্জন করব, নিজের প্রয়োজনে খরচ করব এবং বাকিটুকু আমরা অন্যের জন্য দান করব, অন্যের অন্যকে খুশি করতে সেই অর্থের ব্যবহার করব। যখন আমরা সেটা করতে পারবো, তখনই কিন্তু পূর্ণাঙ্গ মানসিক শান্তি নিয়ে হচ্ছে আমরা মৃত্যুবরণ করতে পারবো, মানুষের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করতে পারবো। এই মেসেজগুলোই হচ্ছে একটা বই পড়তে পড়তে আমি পেয়েছি যে সবকিছুর মধ্যে আসলে পরিমিতি বোধ থাকা উচিত। অতিরিক্ত সবকিছু খারাপ, অতিরিক্ত অর্থ খারাপ, অতিরিক্ত যে কোনো কিছু খারাপ। যে অর্থ আমাদের নিজের কাজে লাগবে না, অন্যের কাজে লাগবে না, সেই অর্থ আসলে উপার্জন করা অর্থহীন, পুরোপুরি অর্থহীন। তো সেই অর্থহীন অর্থ উপার্জন করছি না তো আমরা? অবশ্যই এটা ভেবে দেখতে হবে। অর্থকে অর্থবহ কাজে ব্যয় করতে হবে, তাহলেই শুধুমাত্র জীবনের আসল সুখ, আসল শান্তি, আসল সৌন্দর্যকে খুঁজে পাওয়া যাবে এবং সুন্দরভাবে দুনিয়া থেকে বিদায় নিতে পারবো আমরা। যে বইটা থেকে আমি এই মেসেজটা পেয়েছি, সেই বইটা নিয়ে আমি আলাদা করে একটা ভিডিওতে বিশদভাবে আলোচনা করেছি। আশা করি সেই ভিডিওটা দেখলে হচ্ছে এই বইয়ের হচ্ছে গল্পটা জানতে পারবেন এবং গল্পের মাধ্যমে কিভাবে লেখক মেসেজটা দিয়েছেন সেটা জানতে পারবেন। ধন্যবাদ।